আসসালামু আলাইকুম, আমি চলে আসলাম শান্তা টপস কালেকশন থেকে। তো আজকে আমি নতুন নতুন কিছু ওয়ান পিস কুর্তি দেখা দিব। খুব সুন্দর সুন্দর কুর্তিগুলো থাকবে, দশটা ডিজাইন থাকবে। হ্যাঁ, একটারও কোনো কালার হবে না, ডিজাইন থাকবে দশটা, দশ পিস দেখা দিব প্রত্যেকটা প্রাইস। তো কালারটা দেখেন, খুব সুন্দর একটা কালার, মিষ্টি কালার, খুবই সুন্দর। এগুলো সিম্পলের ভিতরে খুব সুন্দর সুন্দর কুর্তি থাকবে, দশটা ডিজাইন, দশটা ডিজাইন আমরা দেখা দিব আপনাদের। হাতাগুলো থাকবে খুব সুন্দর, থ্রি কোয়ার্টার হাতা থাকবে। এগুলো বডি সাইজ থাকবে ছত্রিশ থেকে নিয়ে আটচল্লিশ পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল থাকবে। দেখেন ঘের দেখেন একশো বিশের বেশি আছে, কম নয়। এটা ব্যাক সাইডটা থাকবে সেম, অন্য কোনো কাপড় নাই, সেম কাপড় থাকবে, ঠিক আছে। আর এটা হচ্ছে ফর্ম সাইড, খুবই সুন্দর। তো প্রত্যেকটা ডিজাইন আমি এক এক করে দেখা দিই আপনাদের। দেখেন খুব সুন্দর সুন্দর আসলে কালার গুলো থাকবে। প্রত্যেকটা সাইজ করলাম ছত্রিশ থেকে নিয়ে আটচল্লিশ পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল থাকবে। খুব সুন্দর সুন্দর কালার গুলো দেখেন। আপনারা ভিডিওটা প্রথম থেকে নিয়ে লাস্ট পর্যন্ত দেখবেন, প্রত্যেকটা কালার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে দিবেন, ঠিক আছে। এটা দুইটা ডিজাইন দেখাই দিলাম আপনাদের। এখন দেখাবো আরেকটা ডিজাইন। এটা তো পুরাই সিম্পল সোবার কিছু, এটা খুবই সুন্দর একটা ড্রেস থাকবে এটা। এই যে প্রত্যেকটার প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। একদম প্রথম থেকে নিয়ে লাস্ট পর্যন্ত প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। যেটা নিবেন প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা, খুচরা প্রাইস থাকবে। যারা হোলসেল নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন। এটা দেখেন আরেকটা কালার, খুব সুন্দর একটা কালার থাকবে হোয়াইটের ভিতরে, মাত্র এক হাজার টাকা থাকবে। এই কুর্তি ওয়ান পিস গুলো থাকবে মাত্র এক হাজার টাকা। প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইন দেখেন, খুব সুন্দর সুন্দর ডিজাইন থাকবে। প্রাইস থাকবে মাত্র এক হাজার। এক হাজার টাকার ভিতরে আপনারা খুব সুন্দর একটা ওয়ান পিস পেয়ে যাচ্ছেন, কুর্তি গাউন পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর সুন্দর কালার আছে, খুব সুন্দর সুন্দর ডিজাইন পাবেন আমাদের কাছে। আর এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন থাকবে, কোনো মিক্স কিছু থাকবে না। প্রাইস মাত্র এক হাজার। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিচ্ছি, সারা বাংলাদেশে আমরা হোলসেলও দিচ্ছি। যারা হোলসেল নেবেন স্ক্রিনে যে নাম্বারটা থাকবে ওই নাম্বারটা যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন। খুব সুন্দর প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইন দেখবেন আপনাদের, সুন্দর সুন্দর ডিজাইন আছে, কালারও আছে। এটা দেখেন হোয়াইটের সাথে খুব সুন্দর একটা মেরুন কালার। প্রাইস মাত্র থাকবে এক হাজার টাকা। যেটাই নেবেন প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। বডি সাইজ থাকবে ছত্রিশ থেকে নিয়ে আটচল্লিশ পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল থাকবে। এটা হচ্ছে ব্ল্যাক এর ভিতরে, খুবই সুন্দর। লাস্ট ওয়ান থাকবে হাইনেক গলা। অনেক আপুরা হাইনেক চাচ্ছিল, এখানে হাইনেক একটা ড্রেস আমরা তৈরি করলাম। এ দেখেন এটা ঘের দেখেন ঘেরটা দেখাই, এই দেখেন এটা ঘের দেখেন, এটা হচ্ছে ড্রেসটা back side, front side. Price মাত্র থাকবে এক হাজার টাকা। বডি সাইজ ছত্রিশ থেকে নিয়ে আটচল্লিশ পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল থাকবে। আমার ঠিকানাটা আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে eastern Mallika, Elephant Road, Dhaka বারোশো পাঁচ, লিফটের চার, সিঁড়ি পাঁচতলা। দুইটা নাম্বার আছে, দুইটা নাম্বার আমাদের ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে। যারা নেবেন তারা আমাদের এই নাম্বারে যোগাযোগ করে হোলসেল প্রাইস, অবশ্যই রিটেল প্রাইস জেনে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শান্তা টপস কালেকশনের সাথে জয়েন থাকবেন। আল্লাহ হাফেজ।